হ্যালো বন্ধুরা, welcome back to my channel. আজকে একটা অন্যরকম ভিডিও হতে চলেছে বন্ধুরা। আজকে আসলে স্কুল থেকে ফেরার পথে একটু বাজারে ঢুকলাম, ভাবলাম কিছু মাছ নিয়ে যাই, ছোট মাছ। কিন্তু আমার ছেলে পাঙ্গাস মাছ দেখে সে পাগল হয়ে গেছে। সে এত বড় পাঙ্গাস মাছ নাকি কখনোই দেখে নাই, সে এটাই নিবে। সে জেদ ধরেছে তার বাবার কাছে, সে এটাই তার চাই চাই। তাই তার বাবা ওজন করলো, মাছটা 6.25 কেজি ওজন হয়েছে, মানে 6 কেজি 15 গ্রাম। ও মাই গড, এত বড় মাছটা নাকি তার নিতে হবে। আর সে বলতেছে না কাটতে, সে আস্ত গ্রিল করে খাবে। তাই তার জন্য বড় একটা পিস তার বাবা মাঝখান থেকে ভাগ না করে বড় একটা পিস রাখতে বলেছে যে এটা আদিবকে ভেজে দেবা। মা সে বলতেছে কি, মা মাছটা কাটবে না, মাছটা কাটবে না, মাছটা সে আস্ত গ্রিল করে খাবে। এটা কি সম্ভব বন্ধুরা? 6.25 কেজির মাছটা আস্ত গ্রিল করে খাবে। আর আমরা আসলে কখনো এত বড় পাঙ্গাস মাছ আগে খাইনি। আর সর্বোচ্চ 2-2.5 কেজি বা 3 কেজি বা মাঝে মাঝে নদীর পাঙ্গাস আনলে 2.5 কেজি 3 কেজির পাঙ্গাস আনে। এই ফার্স্ট টাইম 6 কেজির পাঙ্গাস, 6.25 কেজির পাঙ্গাস, মানে একদম দেখো বন্ধুরা মাছটা হলুদ হয়ে গেছে একদম ভিতরে। আর সেই মাছটার একদম বড় একটা পিস ওর জন্য কেটে আনা হয়েছে, যে পিসটা শুধু ওকে আমি ভেজে দেব। যেহেতু আমার বাচ্চাটাই প্রথম কোনো মাছ দেখে একদম পাগল হয়ে গেছে, সে খাবেই খাবে, মানে বড় মাছ দেখে সে এরকম করেছে আসলে। তাই ভাবলাম ছোট মানুষ ও খেতে যেহেতু চেয়েছে, তাই বড় এক পিস ওকে আমি ভাজি করে দেব। আর পাঙাশ মাছও আসলে সুন্দর করে ভাজি করলে ভালো লাগে। যেমন আমি তন্দুরি মশলা দিয়ে আজকে এই মাছটাকে ফ্রাই প্যানে তন্দুরি ফিশ ফ্রাই করব এবং সেটাই তোমাদের সাথে শেয়ার করব। আর আমার পিচ্চি কেমন মজা করে খেলো আজকে, কতটা মজা করে আমার ফিশ ফ্রাইটা খেলো, সে কতটা খুশি হলো সেটা তোমাদের সাথে শেয়ার করব। এই তন্দুরি ফিশ ফ্রাই করার জন্য বন্ধুরা আমি বাটিতে পেঁয়াজ, রসুন, আদা বাটা নিয়ে নিলাম, একটু তন্দুরি মশলা নিয়ে নিলাম, তারপর হচ্ছে হালকা লবণ দিয়ে দিচ্ছি, আর একটু সামান্য লঙ্কার গুঁড়ো, কারণ ও খুব বেশি ঝাল খেতে পারে না, তাই সামান্য লঙ্কার গুঁড়ো, আর একটু সয়া সস, সামান্য একটু সয়া সস। আর মাছটা মাখার সময় আমি সামান্য একটু হলুদ দেব। এই যে এবার মশলাটা দিয়ে, আর আমি একটা ছুরি দিয়ে মাছটাকে সুন্দর করে একদম মানে কুপিয়ে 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 ফুটো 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 করে নিয়েছি, যাতে ভাজার সময় তেল মশলার নির্যাসটা মাছের ভিতরে ঢোকে। তাই চাকু দিয়ে বেশ ভালো করে আমি ভিতরে একদম কুপিয়ে কুপিয়ে ছিদ্র ছিদ্র করে নিয়েছি।
চুলায় ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি। হালকা একটু তেল দিয়ে আমি খুবই সামান্য তেলে মাছটা ভাজি করব, কারণ পাঙ্গাস মাছে তোমরা সবাই জানো অনেক অনেক বেশি তেল বের হয়, তাই খুব বেশি তেল দেবো না। ও মাই গড বন্ধুরা, তোমরা দেখো ফ্রাই প্যানটা একদম ভরে গেছে মাছটায়, কত বড় মাছের পিসটা, তাও কিন্তু একদম লেজের কাছ থেকে মাছের পিসটা কাটা হয়েছে, একদম ফ্রাই প্যান ভরে গেছে। মাছটাকে এখন সুন্দর করে ভাজতে হবে। আমি তার জন্য ঢেকে দিচ্ছি, কারণ ঢাকা না দিলে ভালো করে সিদ্ধ হবে না, কারণ মাছটা কিন্তু অনেক অনেক বড় আর অনেক পুরু। মাছটা একটু ডিম হয়েছে বন্ধুরা, ডিম হলেও মাছটা যথেষ্ট পুরু। আর ঢাকনা উল্টে মাছটা উল্টে দিলাম। আমি মাছটা অনেক লাল লাল করে ভাজি করব। আবার ঢেকে দিচ্ছি 2-4 মিনিটের জন্য, আবার ঢেকে দিচ্ছি। আমি এবার চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছিলাম, আবার বাড়িয়ে দিলাম। 1000-এ রেখেছি চুলার আঁচটা। এই যে দেখো বন্ধুরা, এক সাইড লাল হয়ে গেছে, এই যে দেখেছো লাল হয়ে গেছে। আমি ওই সাইডটাও বেশ লাল লাল করে ভাজি করে তারপর নামাবো। একটু সময় নিয়ে ধৈর্য সহকারে আমি আবার একটু ঢাকা দিয়ে দিচ্ছি, কারণ মাছটা আমি একদম সফট বানাতে চাই, একদম সফট। আমার মাছটা খুবই স্মুথ হবে। আর সেই সাথে আমার গামলার ভিতরে যে মশলাটা ছিল
সেই মশলাটা আমি একটু খুন্তির
খুন্তির সাহায্যে মাছের গায়ে ভালো করে মেখে দিচ্ছি, তাহলে মাছটা আরও আরও বেশি মজা লাগবে খেতে। কারণ মশলাটা যত বেশি মাছের গায়ে মাখা থাকবে মাছটা খেতে তত বেশি মজা লাগবে। এই মাছটা আসলে সস বা ম্যায়োনিজ দিয়ে খেতেও অনেক অনেক মজা লাগে। যেহেতু আমার কাছে এখন ম্যায়োনিজ নেই, তাই ওকে বলেছি তুমি সস দিয়েই খেয়ে নিও বাবা। ও সস দিয়ে খাবে বলেও অপেক্ষা করছে। আর যেহেতু অনেক বড় একটা মাছের পিস, আর আমি মাছটা খুবই নরম করতে চাচ্ছি, তো একটু সময় তো লাগবেই। তোমরা যদি একটু মানে শক্ত খেতে চাও তাও তোমরা খেতে পারো, কিন্তু মাছটা আমি একদম ভাজা ভাজা করবো, লাল লাল করব। এই যে দেখেছো তোমরা মাছটা এই যে দুই সাইড থেকে মনে হচ্ছে খুলে খুলে আসছে, আর এত সুন্দর একটা ব্রাউনি ব্রাউনি কালার হয়েছে। মাছটা কিন্তু আমার প্রায় হয়ে গেছে বন্ধুরা। আমি জাস্ট আর একটু সামান্য ভেজে একদম নামিয়ে নেব, আমি আর খুব বেশি ভাজবো না, প্রায় কমপ্লিট। আমি এখনই নামিয়ে নেব। এই যে দেখো বন্ধুরা, মাছটা নামিয়ে নিয়েছি এবং আমার পিচকুকে খেতে দিয়েছি, ও অলরেডি খাওয়া শুরু করে দিয়েছে। আদিব, কেমন হয়েছে?
অনেক ভালো হয়েছে, অনেক ভালো হয়েছে, খেতেও মজা লাগছে।
মজা লাগছে?
হ্যাঁ, অনেক মজা লাগছে।
ইয়াম
ইয়াম্মি।
আমার তো মনে হয়েছে অনেক অনেক মজা হয়েছে। আমি একটু খেয়ে দেখেছি আসলে বন্ধুরা, খুবই মজা হয়েছে। তোমরা অবশ্যই বড় কোনো মাছের পিস দিয়ে ট্রাই করে দেখতে পারো। আস্ত মাছই যে এভাবে ভেজে খেতে হবে এমন কোনো কথা নেই। বড় কোনো মাছের পিস, সেটা পাঙাশ মাছও হতে পারে। তোমরা অবশ্যই অবশ্যই পাঙাশ মাছ দিয়ে ট্রাই করে দেখবে, সত্যি অনেক মজা লাগে খেতে। আমি একটু খেয়েছি, খুবই মজা লেগেছে। কিন্তু ও বলছে আমি খেয়ে নিই তারপর থাকলে খাবে, তাই ওকেই খেতে দিয়েছি যে তুমি খাও, সমস্যা নেই, আমাকে দিতে হবে না, তুমি খেয়ে যাও। তোমরা অবশ্যই অবশ্যই বন্ধুরা বাড়িতে ট্রাই করবে, আর পাঙাশ মাছের পিস দিয়ে ট্রাই করে দেখবে, সত্যি অনেক মজা লাগে। তন্দুরি ফিশ ফ্রাই আসলে যে কোনো মাছ দিয়েই করা যায়। আদিব তো শুধু খেয়েই যাচ্ছে, খেয়েই যাচ্ছে, কোনো থামাথামি নেই। ঠিক আছে বন্ধুরা, এখানেই বিদায় নিচ্ছি। ভালো লাগলে ভিডিওটা লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। মানে আমি আমার কথার বিদায় নিচ্ছি, আর কোনো কথা হবে না, শুধু খাওয়া হবে আর তোমরা দেখে যাও। Bye bye.